হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে মঙ্গলবারের দিনের ভিডিও। আর মঙ্গলবারের দিন গেছিলাম আমার বড় মাসির মেয়ের মেয়ের পাঁচ বছরের জন্মদিন ছিল, তো সেই কারণে। আর ওদের বাড়ি ছিল ইসলামপুরে। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে যাই, দেখতেই পাচ্ছ আমরা গাড়ি ভাড়া করেছিলাম স্করপিও। তো ফার্স্টে আমরা উঠি, মানে আমি, দি, নটটি। আর তারপরে আমরা যাই মাসির বাড়িতে কাশিমবাজারে। সেখানে আমার মাসির মেয়েরা পলাশি থেকে চলে এসেছিলো। তো তারপর সেখান থেকে সবাই একসাথে উঠে যায়। আর তারপর আমরা চলে যাচ্ছিলাম ইসলামপুরে। আর কিছু রাস্তার ভিডিও নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর আমার বাবান এখানে নাচ করতে করতে যাচ্ছিলো। তো যাই হোক, এই করতে করতে বেশিক্ষণ তো লাগেনি যেতে, গাড়িতে বেশিক্ষণ লাগেও না যেতে, নর্মালি বাইকে গেলেও বেশিক্ষণ লাগে না যেতে, বাট গাড়িতে একটু বেশি তাড়াতাড়ি হয়। তো দেখতেই পাচ্ছ যে এখানে আমি আমরা পৌঁছে গেছি সবাই একসাথে আমার দিদির বাড়িতে, আর একটা দিদির বাড়ি। তো দেখতে পেলে দিদি দাঁড়িয়েছিল বাইরে এসে। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে। দিদির মেয়ে তো প্রচুর ব্যস্ত ছিল বার্থডে কাল, দেখতেই পাচ্ছ। আর বাচ্চাদেরকে পেয়ে আরও ব্যস্ত হয়ে গেছিলো। তো তারপরে আমরা চলে যাই ওপরে। আর আমার দিদি তো ওপরেই থাকে, মানে পায়েল দি। আর ওর হচ্ছে এটা ঘর। তারপর ব্রেকফাস্টে ছিল লুচি, আর তার সাথে ছিল কাবলি ছোলা পনির দিয়ে, আর তার সাথে ছিল মিষ্টি রসগোল্লা। দেখতে পেলে। আর আমি তো রসগোল্লাটা কমই খাই, তাই আমি তুলে দিয়েছিলাম রসগোল্লাটা, মানে মিষ্টি জিনিসটা একটু কম খাওয়ার চেষ্টা করছে আর কি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ সবাই একসাথে বসেছিলাম। আর আমি দিদিকে বলছিলাম একটু তুই কিছু বলতে চাস? আমার দিদি বলছিলো আমার গরমে মাথা গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে আমার মাসির মেয়েকে মানে বার্থডে কালকে আমার দিদি সাজিয়ে দিচ্ছিলো লাইনার লিপস্টিক দিয়ে। আর তারপরে এই যে আমি, আর এখানে সবাই একসাথে আমরা বসেছিলাম। ততক্ষণ সব মানে রেডি করা হচ্ছিলো ওর খাবারের মানে থালাটা আর কি। আর তারপরে সবাই এখানে হাই করে দিচ্ছিলো, দেখতেই পাচ্ছ। এদিকে আমার বাবা মন্দিদি লাভ করছিল। আর আমরা সবাই একসাথে বসেছিলাম, গল্প করছিলাম। তো তারপরে এরপর সবাই আস্তে আস্তে চলে আসে আশীর্বাদ করার জন্য রায়মণিকে। আর আমার এখানে বড় মাসি হাই করে দিচ্ছিল, আর আমার পায়েল দিদিকে দেখতেই পাচ্ছ। আর এই যে ও তো চকলেট নিয়েই ব্যস্ত। তো আর এটা হচ্ছে যে রায়মণি দাদু মানে দাদা, আর এটা হচ্ছে যে ঝুপু ঝুপুরানি আমাদের। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমার মাও রয়েছে, স্মাইল করছিল। আর এখানে সবাই এক এক করে আশীর্বাদ করতে লাগে রায়মণিকে। আমরা বলি রায়মণি, আর ওর হচ্ছে নাম হচ্ছে রাজশ্রী, ভালো নাম। আর এখানে সবাই এক এক করে আশীর্বাদ করছিল, আমার মাসিও করে। তো তারপর যে যার মতন গিফট দিয়ে দেয়, আমার মাও করে। আর তারপরে আমরা সবাই আস্তে আস্তে মানে আশীর্বাদ করে একে পায়েস খাইয়ে দিচ্ছিলাম। আমার দিদিও খাইয়ে দিল, আমিও খাইয়ে দিলাম, দেখতেই পেলে।
তো তারপর পায়েস খাইয়ে দেওয়ার পর জল খাইয়ে দিই, আর তারপরে একটু আদর করে নিই ওকে। আর তারপরে রায়ুর বাবা, রায়ুর মা সবাই আশীর্বাদ করছিল। আর ও একদম সবার লাস্টে করেছে, সবাই করেছে তারপরে। আর তারপরে হচ্ছে যে দেখতেই পাচ্ছ বাবানকে ভাই হয়ে দিদিকে পায়েস খাইয়ে দিচ্ছিল। আর তারপরে ছিল মেনুতে স্যালাড, ছিল ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল কাবলি ছোলা পানির দিয়ে, আর তার সাথে ছিল শাক ভাত, এঁচোড়ের তরকারি, ডালও ছিল, সেটা আমি নিয়ে নিই। আর তারপরে ছিল মাছ, আর তারপরে ছিল চাটনি আর দই মিষ্টি। মিষ্টিটা দেখতেই পাচ্ছ আমি কয়টুকু নিয়েছি, যেহেতু আমি একটু কম খাচ্ছি বললাম, জলখাবারে খাইনি, তো সেই কারণে দুপুরে একটু খেয়েছিলাম। আর তারপরে সন্ধ্যাবেলায় কেক কাটা হয়, দেখতেই পাচ্ছ এখানে বার্থডে গার্ল কেক কাটছিলো, সবাই হ্যাপি বার্থডে বলছিলো। তো তারপরে কেকটা খাইয়ে দিই। আর এখানে আমাদের যাওয়ার টাইম হয়ে গেছিলো, তো আমার বড় মাসি <laughs> ওর নাতনিকে করে নিয়ে নিয়েছিল। আর তারপরে এখানে সবাই আমরা সিঁড়ি থেকে নেমে পড়ছিলাম, যেহেতু আমরা উপরে ছিলাম আর নিচে সবাই বসেছিল। তো তারপরে আমরা সবাই একসাথে নাচ করতে করতে চলে যাচ্ছিলাম বাড়ি। তো যাই হোক, এখানে সবাই নাচ করছে দেখতেই পাচ্ছ। আর এই গানটা মানে ফ্যামিলির সাথে সব থেকে বেস্ট একদম লাগে এই গানটা। আমিও একটু গান করতে করতে চলে যাচ্ছিলাম আর কি, দেখতেই পাচ্ছ। আর সন্ধ্যাবেলা এত ভালো লাগছিলো, এত হাওয়া দিচ্ছিলো, খুব ভালো লাগছিলো, সবাই মিলে একসাথে যেতে খুব মজা হচ্ছিলো। আর তারপরে কাশিমবাজারে মাসির বাড়িতে সবাই নেমে পড়ে, আর আমরা আমাদের বাড়িতে নেমে পড়ার জন্য চলে যাচ্ছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।